তারপরে তোমাদের ঘটনাটা বলি, আমার ফোনের সাথে কি দুর্ঘটনা ঘটেছিল। আমি মানে দশ দিন মতো হয়েছে, হ্যাঁ আট দশ দিন হয়েছে, আমি ফোনটা রিল বানিয়েছিলাম, বিকালবেলায় রিল বানিয়েছিলাম। বানানোর পর ফোনটা লক করে রেখেছিলাম। লক করে যখন ফোন করবো বলে ওপেন করেছি, তখন দেখি নেটওয়ার্ক নেই। অনেকক্ষণ ধরে নেটওয়ার্ক নেই, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ভাবলাম তাহলে সুইচ অফ করে অন করি, তাহলে হয়তো নেটওয়ার্কটা চলে আসবে। এবার সুইচ অফ করে যে অন করেছি, তখন আর অন হচ্ছে না, পুরো ফ্লো ফোনটা ব্ল্যাক হয়ে গেছে। এবার আমি ভাবছি কী ব্যাপার হলো, ব্ল্যাক হয়ে গেল কেন? তারপরে দেখছি ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলছে আমাকে। নতুন ফোন নতুন ফোন যখন কেনা হয়, কেনার পরে যখন ওপেন করা হয়, তখন যা যা মানে অপশানগুলো আসে সেইগুলো আসছে। আমার তো হয়ে গেছে জাস্ট। এইবার তারপরে ফোনটা অনেকক্ষণ অনেক কিছু ইয়েস নো ইয়েস নো এগুলো করতে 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 কখনও কি আমি ভুল করে ক্লিয়ার ডাটা করে দিয়েছিলাম কি না সেটা আমার মনে পড়ছে না, কারণ আমার ছেলে অনেক কার্যকর্যা করেছে। যাই হোক, এবার ফোনটা যখন খুললো তখন দেখি আমার ফোনের ওয়ালপেপার নেই। ফোনটার ফার্স্ট কিনেছিলাম, যে ওয়ালপেপার ছিল সে ওয়ালপেপার, তখনই বুঝে গেছে আমার ফোনে আর কিছু নেই। যখন ওয়ালপেপার নেই তাহলে আমার ফোনে আর কিছুই নেই। তারপরে হ্যাঁ যা দেখি গ্যালারি পুরো জিরো। তারপরে WhatsApp, Facebook, Instagram, YouTube, YouTube studio, হ্যাঁ তারপরে যেগুলো দিয়ে আমি এডিট করি, হ্যাঁ যা যা লাগে সব কিছু, কিচ্ছু নেই, নাথিং। শুধু ফোনে কন্ট্যাক্ট নাম্বারগুলো যেগুলো সেভ করা ছিল গুগল ড্রাইভে সেইগুলোই শুধু রয়েছে, আর কিচ্ছু নেই। তারপরে সে আমার তো বীভৎস কান্না পাচ্ছিল। আমার মানে আমি কম করে দশ থেকে বারোটা ভিডিও এডিট করা ছিল তোমাদের সাথে শেয়ার করবো বলে, অনেক কিছু ছিল। আমার বাবা মার অ্যানিভার্সারি ছিল, মাঝখানে আমরা একটু তারাপীঠে গেছিলাম, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড যায়নি, আমরা তিন বোন বাবা মা, সেই ছোটোবেলার মতো ছোটোবেলার স্মৃতি, প্রচুর কিছু তারাপীঠে গেছিলাম। ওখানে মানে এত সুন্দর সুন্দর সময় কাটিয়েছি, নতুন নতুন জায়গায় ঘুরেছি, সাইট সিন তোমাদের সাথে সব শেয়ার করবো, অনেক কিছু ছিল ওর মধ্যে, সেগুলো সব ডিলেট হয়ে গেছে। মানে আমার এত জোরে কান্না পাচ্ছিল, কি করবো দিশা পাচ্ছিলাম না। তারপরে ব্যাকআপে, গুগল ব্যাকআপে আমার বোন দেখলো শুধু জানুয়ারি মাস পর্যন্ত আছে, তারপরে স্টোরেজ ফুল, জানুয়ারি থেকে এই জুন মাস পর্যন্ত কিচ্ছু নেই, সব ডিলেট হয়ে গেছে। তারপরে আর কিচ্ছু করার নেই। তারপরে সব আবার নতুন করে ডাউনলোড করলাম আমার দেওরের কাছে গিয়ে, যে দেওর আমার ইউটিউবের চ্যানেলের সম্বন্ধে সব কিছু হেল্প করে, ওর কাছে গেলাম। ও আমাকে সব রকম মানে সব কিছু আবার ডাউনলোড করে দিল নতুন করে, কিন্তু পুরনো কিছুই পেলাম না। এই কারণে আমি এখন যতটা সম্ভব চেষ্টা করছি নতুন নতুন ভিডিও যেগুলো বানাচ্ছি এই জন্য চেষ্টা করছি। আর তোমাদেরও বলছি, তোমরা যে নতুন ভিডিও যেগুলো বানাচ্ছ সেগুলোতে তোমার ভয়েস দেওয়ার চেষ্টা করো, কেননা আমার শুধু এই কুড়েমির জন্য মানে এতগুলো ভিডিও আমি এডিট করে রেখেছিলাম, প্রচুর ভিডিও আর রিল ছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা রিল ছিল, আর ভিডিও ফটো তো অন্য কিছু ছিল, এগুলো বাদ দাও। আর শুধু এই কারণে মানে শুধু আমার ভয়েস দেওয়ার আলসেমির জন্য, যে এখানে লোকজন আছে, এখানে এই আওয়াজ করছে, এখানে এই সাউন্ড আসছে, এখানে ফ্যানের আওয়াজ আসছে, হ্যাঁ এখানে এই গাড়ির আওয়াজ আসছে, এখানে গানের আওয়াজ, নানান রকমের সাউন্ডের জন্য আমি মানে রিয়েল ভয়েসে করেছিলাম না, মানে আমি রেখে দিয়েছিলাম সব এমনি ভিডিও করে এডিট করে রেখেছিলাম যে ভয়েস দেবো ছাড়বো। আর ভয়েস দেওয়ার এই আলসেমির জন্য, শুধু এই কারণের জন্যই ভয়েস দিতে পারি। আর তোমরা সবাই জানো আমার একটাই ঘর, একটা ঘরে সবসময় আমার লোকজন থাকে, আর আমার শ্বশুর শাশুড়ি তো থাকেই। আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় ভয়েস দিতে, এর জন্য আমি ঠিক করেছি, তোমাদেরও সাজেশন দিচ্ছি, তোমরা যারা নতুন ইউটিউবার ইউটিউবার যারা, তারা চেষ্টা করবে নিজের নিজের ভয়েসে করে ভিডিওগুলো করতে, তাহলে কী বলতো মানে পুরো মাথা থেকে হেডেকটা নেমে যায়। এই কারণে বলছি তোমাদেরকে সবাই, তোমরা নিজস্ব ভয়েসে করারই চেষ্টা করো, নাহলে আমার মতো কপাল পড়বে তোমাদের। আমার যে মানে কি পড়ে তোমাদের মানে বলে বোঝাতে পারছি না কি কি ছিল আর কি কি করেছিলাম সেগুলো বলে বোঝাতে পারছি না তোমাদের। অনেক অনেক শর্ট ভিডিও ছাড় মানে ভেবেছিলাম শর্ট ভিডিও অনেক কিছু প্ল্যানিং করে অনেক কিছু করেছিলাম, তারপর না বেশ কিছুদিন ভিডিও করিনি, মানে সেই মুডটাই নষ্ট হয়ে গেছে ভিডিও করার, যে আমি আবার নতুন করে সব ভিডিও করবো, নতুন করে সব কিছু করবো, সেই জিনিসটা নষ্ট হয়ে গেছে। শুধু একমাত্র মানে ভগবানের কাছে অনেক কৃপা যে আমি আমার ইউটিউবের চ্যানেলের ইমেল আইডিটা আমি লিখে রেখেছিলাম, সেইটা আমার মানে সেইটার জন্য আমি খুলতে পেরেছিলাম, ইউটিউব চ্যানেলটাও আমার যেত, ওটাও আমার সর্বনাশ সারা সময়। এটাই ভগবানের কাছে আশীর্বাদ যে ইউটিউব চ্যানেলটা সুস্থ আছে, সব এগুলোই আছে, কারণ সবকটার অ্যাকাউন্ট নাম্বার আমি অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড আমি লিখে রেখেছিলাম আলাদা জায়গায়, এর জন্য ওইগুলো খুলতে পেরেছি আমি, অ্যাপগুলো সব নতুন করে খুলতে পেরেছি। যাই হোক, তাই বলছি যে এই কারণে আমি এখন চেষ্টা করছি রিয়েল ভয়েসে সব কিছু করার, যাতে আমি দিনের দিন করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমাদেরও সেই সাজেশানই দেবো, তোমরা যারা নতুন ইউটিউবার তাদের এই সাজেশানই দেবো, তোমরা নিজের রিয়েল রিয়েল ভয়েসে করে দিও, তাহলে তোমাদের হেডেকটা কমে যাবে, কারণ চাপটা থাকবে না কখন ভয়েস দেবো, কীভাবে কী করবো। ভয়েসের সাথে অনেকে মেলে না, অনেক সময় মেলে না, আমার সাথে এরকম হয়েছে, ভিডিও আগে চলে গেছে ভয়েস মিলছে না, এরকম আমার সাথেও হয়েছে। ভয়েস দেওয়াটা খুব একটা চাপের, ওই তালে তালে কথা বলা আর সব সময় সব কিছু তালে তালে মানে ম্যানেজ করা আর টাইম বের করে ভয়েস দেওয়ার সবচেয়ে বড় সমস্যার ব্যাপার। তবু কিছু কিছু সময় করতে হয়, সবসময় তো রিয়েল ভয়েসে করা সব জায়গায় সম্ভব না, যেটুকু না সেটুকু করতে হবে। আর আমি আর ভিডিও জমিয়ে রাখবো না যে আজকের ভিডিও পরশুদিন দেবো বা দুদিন পরে আমি আর করবো না, তাই আমি এখনকার ভিডিও রোজকার ভিডিও রোজই দেবো। আর এই কারণে এই অনেক কষ্টে দুঃখে আমি তোমাদের অনেক দিন বড় ভিডিও দিইনি, ব্লগ দিইনি, আজকে তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও।
আর সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই পাশে থেকো। আর এই আমি যে কথাগুলো তোমাদের বললাম, তোমরা তোমাদের যদি কথাগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করো, তাদেরও জানিও। আর যাই হোক, চলো টাটা। আর আজকে জামাই ষষ্ঠী, আজকে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আজকে আর জামাই ষষ্ঠী ভিডিওটা তোমাদের দেবো না। কালকে সকাল ঠিক দশটার সময় জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।